সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কী কী পদ রয়েছে, আপনারা কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। এখানে অনেকগুলো পদ রয়েছে। প্রথমে যে এক নম্বর যে পদটি রয়েছে পি এ টু অধ্যক্ষ, এটা পদের সংখ্যা চারজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ কম্পিউটার বিষয়ক প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে অফিস তত্ত্বাবধায়ক, এটা পদের সংখ্যা একটি, এটা যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান ডিগ্রি এবং প্রশাসনিক কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা। তিন নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি, এটা যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং ষাট লিপিতে পঞ্চাশ ও আশি শব্দের গতি এবং ইংরেজি বাংলাতে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা পদের সংখ্যা দুইজন, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট, এছাড়া কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে লাইব্রেরিয়ান, এটা পদের সংখ্যা একজন, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বা তথ্যবিজ্ঞানে স্নাতক সম্মান ডিগ্রি অথবা স্নাতক সম্মান ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে ল্যাবরেটরি সহকারী, এটা পদের সংখ্যা একজন, এটা যোগ্যতা হচ্ছে স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে diploma in medical technology certificate সহ তিন বছরের অভিজ্ঞতা। সাত নম্বরে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একজন, বয়স তিরিশ, এটার যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস, এছাড়া বাংলা এবং ইংরেজিতে বিশ শব্দ এবং বিশ শব্দের গতি থাকতে হবে। আট নম্বরে যে পদটি রয়েছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটা পদের সংখ্যা হচ্ছে তেরো জন, বয়স তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে medical diploma in medical technology certificate. নয় নম্বরে যে পদটি রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা চারজন, এটা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস। দশ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার আঠারোটি, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। এগারো নম্বরে যে পদটি রয়েছে কেশিয়ার, এটা পদসংখ্যা এগারো, উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস এবং কম্পিউটার দক্ষতা থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান তিনটি পদ রয়েছে, এইচএসসি পাস বা সমমানের সার্টিফিকেট সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স উত্তীর্ণতা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা। তেরো নম্বরে যে পদটি রয়েছে লাইব্রেরি সহকারী, পদসংখ্যা দুইটি, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। চোদ্দ নম্বরে যে পদটি রয়েছে হাউসকিপার, পদসংখ্যা নয়টি, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং এটা মহিলা হতে হবে, মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পনেরো নম্বরে যে পদটি রয়েছে হোম সিস্টার, এটা চারজন, এটাও মহিলা আবেদন করতে পারবেন এইচএসসি পাশে। ষোলো সতেরো ষোলো নম্বরে যে পদটি রয়েছে আর্টিস্ট একজন, এটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে ফাইন আর্ট বিষয়ে স্নাতক ডিগ্রি। সতেরো নম্বরে যে পদটি রয়েছে, আচ্ছা তার আগে আমরা ষোলো নং পর্যন্ত কারা কারা আবেদন করতে পারবেন একটু দেখে নিই।
এক থেকে ষোলো নং পর্যন্ত সকল জেলার আবেদন করার প্রয়োজন নাই। ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, রাঙ্গামাটি, কুমিল্লা, চাঁদপুর, সিরাজগঞ্জ, খুলনা, কুষ্টিয়া, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, পটুয়াখালী এ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এবং এক হতে তেইশ নং পর্যন্ত সকল জেলার এতিমখানার নিবাসী এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমরা আর একটু জেনে নেই সতেরো নম্বর কি পদ রয়েছে, রেকর্ড কিপার, এটা হচ্ছে পদসংখ্যা একটি, এটা উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেট। আঠারো নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, আটানব্বইটি পদ রয়েছে এখানে, এটা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। উনিশ নম্বর রয়েছে টেবিল বয় এগারোটি, এটা জুনিয়র সার্টিফিকেট জেএসসি বা অষ্টম শ্রেণী পাস। বিশ নম্বরে যে পদটি রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা পদ সংখ্যা হচ্ছে উনত্রিশটি, এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস। একুশ নম্বরে যে পদটি রয়েছে মালি, এটা ছয়টি, এটা জুনিয়র সার্টিফিকেট অর্থাৎ জেএসসি এবং দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। বাইশ নম্বর রয়েছে বাবুর্চি সহকারী বাবুর্চি, এটা পদের সংখ্যা হচ্ছে একচল্লিশটি, এটা জুনিয়র সার্টিফিকেট অর্থাৎ এস এ অষ্টম অষ্টম শ্রেণী পাস, রান্নার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বরে যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এটা পঁচিশটি, এটা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস। সতেরো হতে তেইশ নং পর্যন্ত যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার জন্য নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, রাঙ্গামাটি, কুমিল্লা, পাবনা, কুষ্টিয়া, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, বরিশাল, ঝালকাঠি ও পটুয়াখালী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এখন আমরা জেনে নেই আপনারা কী কীভাবে আবেদন করবেন, আপনাদের আবেদন করতে কী কী প্রয়োজন হবে। এখানে প্রথমে যেটি রয়েছে আবেদনকারী বয়স একুশ চার দুই হাজার বাইশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ বছর। শুধু মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থী যে কোটার প্রার্থী যারা, তাদের জন্য বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে একটি এক কপি ছবি, তারপরে শিক্ষাগত যোগ্যতা তথ্য, তাছাড়া আইডি কার্ড বা জন্ম নিবন্ধন। আবেদন করতে হবে D G N M dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদন পূরণ এবং জমা দান শুরু হবে একুশে এপ্রিল দুই হাজার বাইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে ষোলোই মে দুই হাজার বাইশ দুপুর বারো ঘটিকায়। আবেদন ফিটা আপনি একটু জেনে নেই, এখানে আবেদন ফি রয়েছে একশত বারো টাকা। সতেরো থেকে তেইশ নং পদের জন্য রয়েছে ছাপ্পান্ন টাকা, এক থেকে ষোলো নং পদের জন্য একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে টেলিটক সিমের মধ্যে আপনাদের প্রদান করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যারা আবেদন করতে চান বিভিন্ন পদ রয়েছে, এসব পদে আপনারা আবেদন করতে পারবেন নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরে। সকলেই ভালো থাকবেন। আর এই সকল নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।